আজকে 2024 সাল শেষ, এই মুহূর্তে শেষ হয়ে গেল। 2025 সালে পড়লাম। 2024 সালে এই একটা বছর মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কি করতে পেরেছি, কি করতে পারি নাই, সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, এই পবিত্র এই একটা বছরে, নতুন একটা বছরে পা রাখলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই পুরো 24 সালে আমাদের এত সুস্থ রেখেছেন, এত ভালো রেখেছেন, আমাদের ভাগ্যে 2025 সাল এনে দিয়েছেন। এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া। রব্বুল আলামিন আমাদের এত সুন্দর রেখেছেন, ভালো রেখেছেন, শুকরিয়া। আমি একটু আজকে 2025 সাল পড়ছে, এই উপলক্ষে মহান আল্লাহ তাআলার জন্যে আমি একটু কোরআন তেলাওয়াত করতে চাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে এক খতম কোরআন শরীফের সওয়াব দিবেন। তাই আমি এই পবিত্র বছরে এক খতম কোরআন তেলাওয়াত করতে চাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে কবুল করে নিয়েন। আজকে এই ভিডিওর মাধ্যমে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিয়েন। এই বছরটার জন্য আপনার ইবাদত করে যাইতে পারি সেই ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ, আপনি আমাকে কবুল করে নিয়েন। আজকে এই ভিডিওর মাধ্যমে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনি আমাকে কবুল করে নিয়েন। দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।